অথ রাজযোগ নাম নবমোऽধ্যায়। শ্রী ভগবানুবাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞানং সহিতং যজ্ঞাত্মা মোক্ষসে শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অশ্রদ্দধানাঃ পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্ত্মনি। ময়া ততমিদং সর্বং জগদত্তব্যক্তমূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তেষুপস্থিতঃ। ন চ মস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম। ভূতভৃন্ চ ভূতস্থ মম আত্মা ভূতভাবনা। যথাকাশস্থিতো নিত্যং বায়ু সর্বত্র গো মহান। যথা সর্বাণি ভূতানি মস্থানি ত্বপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকম। কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। প্রকৃতিং সমভষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ। ভূতগ্রামমিমং কৃৎস্নমবশং প্রকৃতের্বশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। উদাসীনমুদাসীনমসক্ত্যं তেষু কর্মসু। ময়াধ্যক্ষেণ প্রকৃতিং স্বতে সচরাচরম। হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষী তনুমাশ্রিতম। পরং ভাবমজানন্ত মম ভূতমহেশ্বরম। মোঘাসা মোঘকর্মাণ মোঘজ্ঞানাবিচেতসা। রাক্ষসীমাসুরীं চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। মহাত্মানস্তু মাं পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা। ভজন্তমন্যমনসো জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতঃ। নমস্যন্তশ্চ মাं ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে। জ্ঞানযোগেন চাপ্যন্তে যজন্ত মাম উপাসতে। একত্বেন পৃথক্ত্বেন বহুধা বিশ্বতোমুখম। অহং ক্রতুরহং যজ্ঞ সদামহমৌষধম। মন্ত্রহমবিবাজ্য অহমগ্নিরহং হুতম। পিতামহস্য জগতো মাতা ধাতা পিতামহ। বেদ্যং পবিত্রমোঙ্কারং ঋক্সাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ। প্রভব প্রলয়স্থান নিধানং বীজমব্যয়ম। তপমহমহং প্রশ্নং বর্ষং নিগৃষ্ণমুৎসৃজামি চ।
অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন। ত্রৈবিদ্যমাং সোমপা পুত পাপা যজ্ঞনিষ্ঠা স্বর্গতিং প্রার্থয়ন্তে তেং পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দেবী দেব ভোগান ত্বেতং ভুক্তা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পুণ্যমর্তলোকং বিশন্তি। এবং ত্রয়ী ধর্মমনুপপন্যা গতাগতং কামকান লভন্তে। অনন্যা চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহम्। যপণ্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্তা বিধিপূর্বকম। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ না তু মামভিজানন্তি তত্তে নাতশ্চবন্তি তে। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্যা ইয়ান্তি মজ্জাজিনোপি মাম। পত্রং পুষ্পং ফলং তয়ং yo মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভোক্তুমোহিতং প্রশ্নামি প্রচদাত্মন। যৎ করোষি যৎ যজুহোষি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ পুরুষ্যৎ মদর্পণম। শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধनै সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপশ্যসি। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষন্তি অস্তি ন প্রিয় যে ভজন্তি তুমং ভক্ত্যা মহিতে তেষু চাপ্যহম। অপি চে সুদুরাচার ভজন্তে মামন্যভাগ সাধুরেব স মন্তব্য সমমগ্ অবশীত সহম। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা সসদ্যাতি দিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। মাম হি পার্থ ব্যপাশ্রিত্য যেপি সুপাপয়োনয় স্ত্রীষু বৈশ্যাস্তদা শূদ্রাস্তে অপি ইয়ান্তি পরাং গতিম। কিং পুনর্ব্রহ্মণা পুণ্য ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যমসুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাं নমস্কুরু মমৈবৈষ্যসি যুক্তব্য মমাত্মানং মৎপরায়ণঃ। ইতি শ্রীমহাভারতে সদস্বস্যং সংহিতায়াং বৈয়াসিকাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নাম নবময়াধ্যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ বঙ্গার্ধ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দিবস দৃষ্টি নাই, সেই জন্য দিগুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে।
এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ উহা উত্তম, পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজ সাধ্য ও অক্ষয় ফলযুক্ত। হে অর্জুন, ব্রহ্মজ্ঞান সাধক এই ধর্মের স্বরূপ ও ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। আমি ইন্দ্রের অগোচর ও অব্যক্ত মূর্তি। আমার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন ও অসংসর্গ বলিয়া তৎসমুদয়ে আধেয়ভাবে অবস্থিত নহি। আমার ঈশ্বর এবং ঈশ্বরীয় যোগ অর্থাৎ পরমাত্মার যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্তন্য পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নহে। অসংসর্গিত্ব নিবন্ধন আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক ও জনক। সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপ আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেইরূপ সর্বব্যাপী ও অসংশ্লিষ্ট মৎস্বরূপে সর্বভূতসমূহ স্থিতিকালে অবস্থিত জানিও। হে কৌন্তেয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপ মায়াকে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যু অধীন মৃত্যু ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। হে ধনঞ্জয়, আমি অনাসক্ত উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে সেই সকল কর্মবন্ধন করিতে পারে না। কারণ হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতা দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত ও অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইলেও মনুষ্য দেহ আশ্রয় পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশ কল্প পরমাত্ম তত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। বিতাসা বিফল কর্ম ও নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ সাত্মভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসী ও রাজসী মোহিনী দেহাত্মবুদ্ধি করি প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। কিন্তু হে পার্থ, মহাত্মাগণ সমদম দয়া ও শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে ভূত সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কারাদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। অন্য কেহ কেহ ভগবত বিষয়ক জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন, যথা কেহ বা ব্রহ্মাত্মৈকত্বরূপ পরমার্থ দর্শন দ্বারা, কেহ কেহ বা পৃথক পৃথক ভাবে ভগবান চন্দ্রাদিত্যাদি রূপে অবস্থিত জানিয়া কেহ কেহ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারে উপাসনা করেন। আমি অগ্নিষ্টমাদি শতযজ্ঞ, আমি পঞ্চস্মার্পযজ্ঞ, আমি পিত্রর্থ শ্রদ্ধাদি, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্ম ফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার এবং আমি ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ স্বরূপ। আমি প্রাণের পরাগতি ও পরিপালক। আমি প্রভু ও সকল প্রাণীর বাসস্থান ও তাহাদের কৃতাকৃতের সাক্ষী। আমি রক্ষক ও প্রত্যুপকার ও নিরপেক্ষ হিতকারী। আমি স্রষ্টা ও সংহর্তা। আমি আধার ও প্রলয়স্থান এবং আমি জগতের অক্ষয় কারণ। সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ ও বর্ষণ করি। আমি অমরগণে অমৃত, মর্তগণের মৃত্যু এবং আমি স্থূল ও সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ অনুষ্ঠান দ্বারা, যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞাবিশিষ্ট সোমরস পানে পাপ মুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্য কর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করিয়া অপ্রাকৃত দেবভোগ উপভোগ করেন। তাহারা সেই বিপুল স্বর্গলাভ উপভোগ করিয়া পুণ্য ক্ষয় হইলে মর্তলোকে ফিরিয়া আসেন। এই রূপে ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। আমাকেই অর্থাৎ শ্রী ভগবানকে আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের যোগক্ষেম আমি বহন করি। সাধারণত সাধকগণ স্ব স্ব যোগক্ষেমের জন্য নিজেরাই চেষ্টা করেন, কিন্তু সর্বত্যাগীগণ ভগবান ভিন্ন অন্য কিছুই দেখিতে পান না। এই জন্য ভগবান স্বয়ং তাহাদের যোগক্ষেম বহন করেন। এই সকল পরমার্থদর্শী যোগ বা ক্ষেম জীবন বা মরণ কিছুই আকাঙ্ক্ষা করেন না। যেহেতু অন্যান্য দেবতা রূপে ভগবান স্বয়ং অবস্থিত, সেই জন্য অন্য দেবতার উপাসনা ভগবানেরই উপাসনা। বিভিন্ন ইষ্ট দেবতার মধ্যে অভিন্ন ঈশ্বরই সম্পূর্ণরূপে বিরাজিত। এই জন্য হে কৌন্তেয়, যাহারা আস্তিক্য বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠ হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারাও অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। দেবতাগণের আত্মরূপে আমি সকল স্বত ও স্বার্থ যজ্ঞের ভোক্তা ও ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রত্যাবর্তন করেন। কারণ আমি সকল যজ্ঞের ভোক্তা ও ফলদাতা, ইহা না জানিয়া যজ্ঞাদি অনুষ্ঠান করাই যজ্ঞাদের ফল আমাতে অর্পিত হয় না। এই জন্য কর্ম ফলবশে তাহারা সংসারে ফিরিয়া আসেন। অন্য দেবতার উপাসকগণের কর্মফল অবশ্যম্ভাবী।
দেবোপাসকগণ ইন্দ্রাদি দেবগণকে প্রাপ্ত হন, সাধ্যাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিস্পার্থ ও অর্যমাদি পিতৃগণকে প্রাপ্ত হন, ভূতোপাসকগণ বিনায়ক ও চতুর্ভুগিন্যাদি ভূতগণকে লাভ করেন এবং আমার উপাসকগণই আমাকেই লাভ করেন। আমার ভক্তগণ অনাবৃত্ত ব্রহ্ম নির্বাণ রূপ অনন্ত ফল লাভ করেন, অথচ আমার আরাধনা সুখকর, কারণ যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। অতএব হে কৌন্তেয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যে তপস্যা করো, সে সমস্তই আমাকে সমর্পণ করিবে। এইরূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণ রূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিতকালেই মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাকে প্রাপ্ত হইবে। ইহার অর্থ পুনরায় আর দেহ ধারণ করিতে হইবে না। আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় অপ্রিয় নাই। কিন্তু তাহারা যাহারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতে অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয়ে বাস করি। অগ্নি তৎসমীপে আগমনকারীদের শীত অপনয়ন করে, কিন্তু অগ্নি হইতে দূরে থাকিলে শীত নিবারিত হয় না। এই জন্য অগ্নির যে রাগ ও দ্বেষ আছে তাহা নহে। ভগবান সেইরূপ ভক্তকে অনুগৃহীত করেন, অভক্তকে করেন না বলিয়া তাহারা রাগদ্বেষ আছে বলিয়া বলা যায় না। ভগবত ভক্তির মাহাত্ম্য শ্রবণ করো। অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ। তিনি শীঘ্র ধার্মিক হন ও চির শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না, ইহা নিশ্চিত জানিও এবং সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্মা ব্যক্তিগণ এবং স্ত্রী বৈশ্য ও শূদ্রগণ আমার আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করে। পুণ্য জন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়গণ আর কি কথা, তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি অর্থাৎ পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অন্যান্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকে ভজনা করো। তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপে মত পরায়ণ হইয়া আমাতে মন ও বুদ্ধি সমাহিত করিলেই আমাকেই লাভ করিবে। শ্রী ভগবানের অধ্যায়ে শ্রী অলৌকিক ঐশ্বর্য ভক্তের অদ্ভুত বৈভব বর্ণনা করিলেন।
শ্রী ভগবানের পাদ পদ্মমধু আস্বাদন দ্বারা চিত্ত বিশুদ্ধ হইলে অপার সংসার সাগর অবলীলাক্রমে উত্তীর্ণ হওয়া যায়। সহসা আত্মার ব্রহ্মস্বরূপ উপলব্ধ হয়, অজ্ঞান অন্ধকারে তিরোহিত হয় এবং দ্বৈত প্রপঞ্চ স্বপ্নবৎ প্রতীত হয়। ভগবান ব্যাস কৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবত গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায় সম্পূর্ণ। নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।